এই মুহূর্তে দর্শক মহলে চর্চিত একটি ধারাবাহিক হয়ে উঠেছে জি বাংলার মিঠিঝোরা। টিআরপির তালিকায় সিরিয়ালটি সেভাবে ছাপ ফেলতে না পারলেও দর্শক মহলে এই মেগা নিয়ে কৌতূহলের অন্ত নেই। এই সিরিয়ালে রায়পূর্ণা ওরফে রাই ধারাবাহিকের প্রাণ। পর্দায় রায়ের ভূমিকায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি। এই মুহূর্তে দেখা যাচ্ছে অসুস্থ রায় অপারেশন থিয়েটারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বেঁচে উঠেছে। এদিন ধারাবাহিকের শুরুতেই দেখা যায় অনির্বাণ তার মায়ের সঙ্গে ঝগড়া করছে, তার মা কেন তার ভুল শুধরে দেয়নি এবং তার মাই তার জীবন নষ্ট করে দিয়েছে। সঙ্গ দিয়েছে ডাক্তার, যে একটা টেস্ট করেই রায়কে প্রেগনেন্ট বলেছে, যার জন্য তার জীবনে অনেক অশান্তি নেমে এসেছে। সোহিনী জানায় অনির্বাণ সারাক্ষণ রাই রাই করতে থাকে, রাই তার সাথে সংসার করতে এলে তাকে ভুল বোঝে। অন্যদিকে সকাল সকাল নন্দিতা দেবী রায়ের সঙ্গে দেখা করতে গিয়ে রায়কে জানায় অনির্বাণ বারবার তার সঙ্গে দেখা করতে চাইছে। রায় স্পষ্ট জানায় অনির্বাণ তার সাথে যা যা অন্যায় করেছে তার জন্য রায় আর কোনোভাবেই তার মুখ দেখতে চায় না। স্রোত কলেজে ফিরতেই তার বন্ধুরা তাকে ঘিরে ধরে এবং দিদির অপারেশন নিয়ে জিজ্ঞাসা করে। সঙ্গে এটাও জিজ্ঞাসা করে সার্থক কি আগের দিন তার সঙ্গেই ছিল। এমন সময় সার্থক এসে উপস্থিত হলে তাকে দেখে তারা চলে যায়। সার্থক স্রোতকে তার দিদির কাছে যেতে বলে। অন্যদিকে ডাক্তার রায়কে অনুপ্রেরণা দেয় ও স্রোত উপস্থিত হলে তাকে সমস্ত ওষুধ বুঝিয়ে দেয়। সঙ্গে এও বলে যে পরের দিন রায়কে তারা বাড়ি নিয়ে যেতে পারবে। তারপরে শুরু হয় রায়ের ডিসচার্জের তোড়জোড়। বাড়ি থেকে বৌমনি, স্রোত, সঙ্গে সার্থক সকলেই এসে উপস্থিত হয়েছে। স্রোতের হাতে সার্থক ডিসচার্জ অর্ডার দিলে স্রোত বলে সার্থকের ঋণ কোনোভাবেই তারা শোধ করতে পারবে না। তাকে জানায় সে যদি তার ঋণ শোধ করতে চায়, যখন সে ডাক্তার হবে চাইলে আস্তে আস্তে শোধ করতে পারে। ধারাবাহিক শেষ হয় এক সুন্দর দৃশ্যের দ্বারা। রাই হাসপাতালে থাকা প্রত্যেককে ধন্যবাদ জানায়, সঙ্গে বলে সে সুস্থ হলে নিজে হাতে সকলের জন্য রান্না করে নিয়ে আসবে।